Suvendu বাবু, আপনার রাজনৈতিক ক্যারিয়ারের শেষ আমরা দেখতে পাচ্ছি। সেটা এতটাই করুণ, এতটাই খারাপ হবে, বয়স হয়তো আপনার বেশি হবে না, কিন্তু পরিস্থিতি এমন হবে যে সেই রাজনৈতিক ক্যারিয়ার শেষ হওয়ার পর মানুষ আপনাকে রাজ্যে গাদ্দার বলেই একজন জানবেন। হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের তো এটাও ভয় আছে যে কিছুদিন পর আমরা এটা দেখতে পাবো কালীঘাটের রাস্তায় সাদা পাজামা পাঞ্জাবি পরে সাষ্টাঙ্গে কেউ প্রণাম করছে, কেউ পড়ে আছে, আর জোরহাত করে কি বলছেন, দিদি আমায় ক্ষমা করো। দিদি নবান্নে যাবেন, গাড়ি বেরোচ্ছে, আর সেখানে তিনি দেখতে পাবেন সাদা পাজামা পাঞ্জাবি পরে সাষ্টাঙ্গে কেউ ক্ষমা চাইছেন রাস্তায় পড়ে, সেটাও suvendu adhikari। না বন্ধুরা, আমরা বলছি না, suvendu adhikari নাকি সাষ্টাঙ্গে কালীঘাটের রাস্তায় শুয়ে তৃণমূল সুপ্রিমোর কাছে হাত জোর করে ক্ষমা চাইবেন। এই শুরু থেকে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম তার প্রত্যেকটারই দাবি করছেন কে জানেন? তৃণমূল নেতা jayprakash majumder। কিছুদিন আগে যিনি bjp ছেড়ে তৃণমূলে গেছেন, বেশ কিছুদিন আগে, সেই jayprakash majumder দাবি করছেন কিছুদিনের মধ্যেই suvendu adhikari র রাজনৈতিক ক্যারিয়ার একেবারে শেষ হয়ে যাবে, এবং সেটা শুধু শেষ হবে না, প্রচন্ড খারাপ হবে। আর তারপর তৃণমূল সুপ্রিমোর কাছে তিনি নাকি এসে, মানে suvendu adhikari এসে হাত জোর করে ক্ষমা চাইবেন, দিয়ে বলবেন দিদি আমায় ক্ষমা করো। দল কিন্তু তখন তাকে নেবে না, কারণ সে গাদ্দারি করেছে দলের সঙ্গে। এই প্রত্যেকটাই দাবি করলেন jayprakash majumder। হ্যাঁ, আপনারা কমেন্ট তো অবশ্যই করবেন যে এটা কি সত্যি suvendu adhikari র শেষ, অর্থাৎ সত্যি কি suvendu adhikari র শেষ ঘনিয়ে আসছে, নাকি jayprakash majumder রাজনৈতিক স্তরে শুধু হাওয়া গরম করতে একথা বলছেন? কমেন্ট করবেন। তবে তার আগে শুনে নিন কি ভাষায় কিভাবে jayprakash majumder কোথায় দাঁড়িয়ে বলেছেন জানেন? জানাবো আপনাদের। তার আগে শুনুন jayprakash majumder, একসময় যিনি bjp তেই ছিলেন, তিনি bjp নেতা, বিরোধী দলনেতা suvendu adhikari কে কি বলছেন।
কোন দিন দেখব কালীঘাটের সামনে একজন সাষ্টাঙ্গে পড়ে আছে, দিদির গাড়ি বেরোবে, দিদি নবান্নয় যাবেন, রাস্তার পরে সাদা পাজামা পাঞ্জাবি পরে একজন সাষ্টাঙ্গে পড়ে আছেন, দিদি ক্ষমা করো।
যেভাবে চলছে bjp-র ডামাডোল, 1 কোটি সদস্য সংখ্যা করব বলে 20 লক্ষও করতে পারিনি। কে প্রেসিডেন্ট হবে তাই নিয়ে দড়ি টানাটানি। আপনাকে নাকি এখন আর কেউ কথা শুনছে না। বিধায়কদের আপনি মিটিং ডেকেছিলেন কয়েকদিন আগে, মানে bjp-র বিধায়কদের, সেখানে 65 জনের মধ্যে মাত্র 30 জন আপনার কথা শুনে গিয়েছিল, আর বাদ বাকি বলেছিলেন ধর ছাড়ো তো, কে suvendu ছাড়ো, দাদা সব বাজে লোক। কারা বলছে? bjp-র বিধায়করা যায়নি। তো এইসব দেখে আমাদের একটা ভয় আছে উত্তম, কোন দিন দেখব কালীঘাটের সামনে একজন সাষ্টাঙ্গে পড়ে আছে, দিদির গাড়ি বেরোবে, দিদি নবান্নয় যাবেন, রাস্তার পরে সাদা পাজামা পাঞ্জাবি পরে একজন সাষ্টাঙ্গে পড়ে আছেন, দিদি ক্ষমা করো। suvendu বাবু, আপনার রাজনৈতিক জীবনের শেষ দিকটা আমরা সবাই দেখতে পাচ্ছি, সেটা এতখানি অন্তিম, এতখানি করুণ, এতখানি খারাপ যে আপনার রাজনৈতিক জীবন, বয়স হয়তো বেশি হবে না, রাজনৈতিক জীবন শেষ হয়ে যাওয়ার পর সারা বাংলার মানুষ আপনাকে জানবে গদ্দার suvendu, বিশ্বাসঘাতক suvendu, মিথ্যেবাদী suvendu. ও নন্দীগ্রামও হারবে, পূর্ব মেদিনীপুরেও bjp সবকটা সিট হারবে, পুরো মেদিনীপুরের সব সিট হারবে।
খুব ভালো কথা, দাবিগুলো আপনারা শুনলেন, আপনারা কমেন্ট তো অবশ্যই করবেন, কিন্তু এটাও ঠিক bjp রাজ্যে বিধানসভা নির্বাচন, বিধানসভা উপনির্বাচন থেকে লোকসভা নির্বাচন সিট কিন্তু ক্রমশ কমছে। suvendu adhikari র দিকে কিন্তু বারবার আঙুল তুলছেন অনেকেই, এবং এমন বেশ কিছু মিটিং আছে যেটা suvendu adhikari বিভিন্ন বিধায়কদের সেখানে ডাকলেও অর্ধেকের বেশি বিধায়করা সেখানে অনুপস্থিত থাকছেন, এমনটাও কেউ কেউ দাবি করছেন। আর এরই সঙ্গে কোথায় দাঁড়িয়ে jayprakash majumder এই কথাটা বললেন? মহিষাদল, পূর্ব মেদিনীপুরের মহিষাদলে। সম্প্রতি আপনারা জানেন কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে গোহারা হেরেছে bjp প্রার্থীরা। যে সমবায় ব্যাংকের পরিচালন সমিতির চেয়ারম্যান ছিলেন একটা সময় suvendu adhikari, যখন তিনি তৃণমূলে ছিলেন, তাহলে সেই কাঁথি, সেই পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়ে bjp-র যদি এই অবস্থা হয় সমবায় নির্বাচনে, তাহলে jayprakash majumder এর কথার কি সত্যি কোনো সত্যতা আছে? suvendu adhikari র রাজনৈতিক ক্যারিয়ার কি সত্যি শেষের পথে? আপনারা কিভাবে দেখছেন বন্ধুরা? এর আগের ভিডিওতেই আমরা দিলীপ ঘোষের বক্তব্য আপনাদেরকে জানিয়েছি, তিনিও কিন্তু বেশ ক্ষোভ উগরে দিয়েছেন suvendu adhikari র বিরুদ্ধে।
নাম না করে যে যে রেজাল্ট দেবে, যে ফল দেবে, যে ভোটে জিততে পারবে তাকেই নেতা করা উচিত। তাহলে suvendu adhikari তো সেটা পারেননি। সত্যি কি তাহলে ধীরে ধীরে রাজনৈতিক ক্যারিয়ার শেষ হতে যাচ্ছে suvendu adhikari র? আর শেষটা কি সত্যি খুব করুণ হবে নাকি বন্ধুরা? jayprakash majumder শুধু ঝাল মেটালেন বা রাজনৈতিক স্টান্ট দেখানোর চেষ্টা করলেন, হাওয়া গরম হয় না রাজনৈতিক ভাবে, সে হাওয়া গরম করার চেষ্টা করলেন, কারণ তিনি তো মহিষাদলে দাঁড়িয়ে রয়েছেন, সেখানে সমবায় ব্যাংকে তৃণমূল প্রার্থীরা জিতেছেন সমবায় ব্যাংকের নির্বাচনে। তাহলে বিষয়টি ঠিক কি? আর যদি সেটাই হয়, সেটা ঠিক কি হবে শেষ পর্যন্ত suvendu adhikari র জন্য? অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনাদের মতামত জানার আশায় থাকলাম। ভালো থাকুন।